এখানে আছে।
ঘটনাটা হচ্ছিল, আমরা এখান দিয়ে পাস করছিলাম খবর করে, আমরা বৈদ্যবাটিতে খবর করতে গিয়েছিলাম, খবর করে এখান দিয়ে যখন পাস করছি তখন অলরেডি ঝামেলা হচ্ছে, বহু সংখ্যক লোক এখানে জমায়েত হয়েছে, ধাক্কা ধস্তাধস্তি হচ্ছে, বহু সংখ্যক লোক এখানে রয়েছে।
হ্যাঁ,
তো আমরা দেখে এখানে দাঁড়িয়ে যাই। তার কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে যাওয়ার পর আমরা জানতে চাই এখানে কি হয়েছে, কি হয়েছে। তারপরে যখন জানতে পারি যে হোটেল কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যারা হোটেলে খেতে এসেছিল, এই যে তিনটে পরপর টাটার সময় দাঁড়িয়ে আছে, তারা যেমন এখানে মানুষ খেতে আসে, হোটেলের লোক এখানে খেতে এসেছিল, তাদের সাথে পাশের যে কারখানা, সেই কারখানার শ্রমিকদের সাথে একটা ঝামেলা হয়, মা হস্তাধস্তি মারপিট অলরেডি আমরা আসার আগে হয়ে গেছে, সেটা নিয়ে বাক বিতণ্ডা হচ্ছিল, ধস্তাধস্তি হচ্ছিল। তো আমরা জানতে চাই তারপরে ওদের যাদের সাথে ঝামেলা হচ্ছিল, যারা মারধর করেছে এই পাশের কারখানার ছেলেদেরকে যারা মারধর করেছে তাদেরকে খুঁজে, একজনকে খুঁজে পেয়ে ওরা যখন মারতে হয় তখনই আমার আমার সাথে যে চিত্র সাংবাদিক ছিল, দুরন্ত বার্তার যে সাংবাদিক ছিল, ও যখন ফুটেজটা করে ওর হাত থেকে ফোন কেড়ে নেয়, ওকে গালিগালাজ, নোংরা ভাষায় গালিগালাজ করে, ওকে প্রচণ্ড হারে মারধর করা হয় এবং ওকে হসপিটালাইজ করার জন্য নিয়ে মেডিকেল করার জন্য নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে। এবং আমার আমার আমাকেও আমাকেও ঠেলে ফেলে দেওয়া হয়েছে। তারপর ওকে বেধড়ক মারধর করা হয়েছে। বারবার যেখানে বলছে যে আমার প্রেস কার্ড রয়েছে, সমস্ত কিছু রয়েছে, আমার, আমি সাংবাদিক ছবি করছি, তখন ওকে গালাগালি করা হয়, ওর ফোন ভেঙে দেওয়া হয় এবং ফোন হাত থেকে কেড়ে নিয়ে এখনও পর্যন্ত ফোন পাওয়া যায়নি এবং ওকে বেধড়ক মারধর করা হয়েছে, ও ভীষণভাবে ইনজিওর।
এই ঘটনার সাথে কারা জড়িত? মানে হ্যাঁ,
অবশ্যই এই ঘটনার সাথে যাদের সাথে ঝামেলাটা হয়েছে তারা তো আছেই, তার সাথে সাথে পাশের পাশের কারখানার শ্রমিক সংগঠনও জড়িত। এবং ঝামেলাটা কে কখন কিভাবে হয়েছে সেটা তো বলতে পারবো না কেন হয়েছিল। যতদূর আমরা এখানে খবর করতে দাঁড়াবার একটাই ইয়ে ছিল, সে অবৈধ পার্কিং, সেটা নিয়ে কথা বাক বিতণ্ডা হওয়ায় ঝামেলা হচ্ছে, যার জন্য আমরা এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম যে কী হয়েছে ঘটনাটা জানার পর আমরা কখনো খবর করতে শুরু করিনি, কোনো রকম পিটিসি বা উস্কোনোমূলক কোনো কথাবার্তা আমরা বলিনি।
হুম হুম।
তারপরে হঠাৎই ফুটেজ করছিল যে কি হয়েছে না হয়েছে, ঘটনা মারধর হচ্ছে, এরকম অবস্থা, এই অবৈধ পার্কিং নিয়ে যখন ঝামেলা হচ্ছে, তার তারপরে আমরা ভেবেছি ব্যবস্থা বুঝে, এবং তার সেই মুহূর্তে তার আগেই ওকে মারধর শুরু করে দিয়েছে।
নাম বলো তোমার।
হ্যাঁ, শর্মিষ্ঠা ভট্টাচার্য।
তোমার নাম?